খেয়ে কি পুজো করা যায় নাকি উপবাস করেই পুজো দিতে হয়? মানুষের মধ্যে এই একটা সংশয় কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়। অনেকেরই ধারণা খেয়ে যদি পুজো করা হয় তাহলে সেই পুজো ভগবান গ্রহণ করেন না। উপবাস থেকে, নির্জলা থেকে যদি আপনি ভগবানকে পুজো করেন তাহলে সেই পুজো ভগবান তাড়াতাড়ি গ্রহণ করেন এবং তার শুভ ফল প্রদান করেন। আজকে ভিডিওতে আমি আলোচনা করব পুজো কিভাবে করতে হবে, বাড়িতে নিত্য পুজো, দৈনন্দিন পুজো আপনি কিভাবে করবেন, কিভাবে পুজো করলে আপনার ইষ্ট দেবতাকে আপনি সন্তুষ্ট করতে পারবেন, আপনার গৃহলক্ষ্মী তুষ্ট হবেন আপনার ওপরে, আপনার গৃহে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, বিদায় নেবে দারিদ্রতা, ঘরে আসবে প্রাচুর্য, সম্পদ এবং হবেন সুখের অধিকারী। অনেকেই আমরা দেখেছি সকালবেলা থেকে নির্জলা উপবাস থেকে বা অন্ন না গ্রহণ করে বা কোনো খাবার গ্রহণ না করে ভগবানের পুজো করেন। এই পুজো কি আসলে বিধিসম্মত, নাকি উপবাস থেকে না থেকে কিছু ফলমূল আহার গ্রহণ করে পুজো করা বিধিসম্মত? আজকের ভিডিওতে আলোকপাত করব সেই বিষয়ে। প্রথমেই বলবো, মা সারদামণি মা বলে গিয়েছেন, আগে কিছু খাও, নিজের আত্মাকে সন্তুষ্ট করো, তারপরে ভগবানকে তুষ্ট করো। নিজের আত্মা যদি অসন্তুষ্ট থাকে তাহলে সেই পুজো কিন্তু ভগবান গ্রহণ করবেন না। এক্ষেত্রে বলি, আমরা যে যে ঠাকুরেরই দীক্ষিত হই না কেন, সারদামণি মা কিন্তু দেবীর অংশ। তাই সেক্ষেত্রে তার মুখনিসৃত এই বাণী আশা করব প্রত্যেকেই মেনে চলবেন বা মেনে চলবার চেষ্টা করবেন। ঠাকুরের বিধানে কোথাও কোনো শাস্ত্রে বলা নেই নির্জলা উপবাস থেকে পুজো করতে হবে। আপনি সামান্য পরিমাণ ফল, জল গ্রহণ করে কিন্তু পুজো করতে পারেন। দৈনন্দিন বাড়ির পুজোতে আপনি যদি সকালবেলা স্নান সেরে নির্জলাভাবে পুজো করতে না পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনি সকাল থেকে জল খান, বিস্কুট খান, সামান্য ফলমূল খান, রুটি খান, অন্ন জাতীয় জিনিসটা অ্যাভয়েড করুন এবং আপনার দিনে যখন সময় হবে, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে দেখা যায় কাজ সেরে দুপুরের দিকে বা একটু বেলার দিকে পুজো করেন, তাতেও কিন্তু করতে পারেন। নির্জলা উপবাস থেকে কখনোই ভগবানের পুজো করবেন না। এতে করে আপনার আত্মা যেমন অসন্তুষ্টি হয়, ভগবানও কিন্তু অসন্তুষ্ট হয়। তাই আজকের ভিডিওটা দেখার পরে আশা করব আপনারা প্রত্যেকেই পুজোর বিধানটা পেয়ে গেছেন। আর অবশ্যই পুজোর শেষে ভগবানকে স্নানের জল বা চরণামৃত এইটা পান করবেন, তারপরে আপনারা অন্ন সেবন করুন। এতে করে কিন্তু আপনি যে পুজোটা করলেন তার যে পজিটিভিটি, তার যে ফল, সেটা কিন্তু আপনি দ্রুত পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। দেখা হচ্ছে আবারও পরবর্তী এপিসোডে আপনাদের সাথে।